আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার হাতে যে জিনিসটা আজকে দেখছেন এটা আসলে আপনাদের দেখা নতুন, আসলে আবিষ্কারও নতুন। আমরা বিভিন্ন সেক্টরে অনেক যন্ত্রপাতি দেখছি, অনেক কিছু দিয়ে আগায় যাচ্ছে। আসলে প্রাণী সম্পদও এই বিষয়ে পিছিয়ে নেই, তারাও বিভিন্নভাবে চেষ্টা করতেছে আসলে প্রাণী সম্পদটাকে নিরাপদ করার জন্য। সেক্ষেত্রে প্রাণী সম্পদের সবচাইতে ঝুঁকি যেটা আমরা দেখি, আমাদের ভালো গরুর সঙ্গে সঙ্গে কিছু দুষ্ট গরু থাকে, এরা অনেক সময় লাথি দেয়, অনেক সময় গোয়াল থেকে বাহির করতে ঢোকাতে সমস্যা, অনেক সময় গাভী দুধ দোয়াতেও সমস্যা। তো এগুলো অনেক সমস্যা থাকে। এই সমস্যার সমাধানের জন্যই আমাদের সলিউশন হিসেবে নিয়ে আসছে আমাদের স্বনামধন্য প্রতিষ্ঠান Source Of Agro. আমার হাতে দেখানো জিনিসটা এটা খুবই কার্যকারী এবং নতুন এবং দামেও সাশ্রয়ী। আমরা আশা করছি যদি এটা আপনারা ব্যবহার করেন তাহলে গাভীর যে সমস্যা, গরুর যে সমস্যা, এটা অনেকাংশেই আসলে কম হবে। আমরা গরু নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসলে হয়, বিশেষ করে যখন আমরা গাভী দহন করি তখন কিন্তু অনেক গাভী আছে আসলে দুধ দহন করতে দেয় না। আমরা অনেক সময় দুইটা খুঁটি দেই, দিয়ে গরুটার পা দড়ি দিয়ে অনেক টানাটানি করে বাঁধি, গরু বাঁধতে দেয় না, তারপরেও আমরা টানাটানি অনেক সময় বাঁধি। কিন্তু ওগুলো আর ঝামেলা, এই প্রযুক্তির যুগে আপনি কেন ওই ঝামেলায় যাবেন? এজন্য আসলে আমরা চাচ্ছি যে এভাবে যদি আপনারা নিরাপদভাবে ব্যবহার করেন তাহলে আপনার গরুর যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলোর থেকে, এই দুর্ঘটনার থেকে আমরা রোধ করতে পারি। তাই আপনারা আমাদের এই পণ্যটা আশা করি আপনাদের কাজে আসবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই পণ্যটি ব্যবহার করুন, প্রয়োজনে আমাদের কাছে যোগাযোগ করুন, সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা যদি একটু চেষ্টা করি, বা এটা আসলে তিনটা পার্ট, এটা কিচ্ছু না, এটা কোনো রকেট সায়েন্স না, কঠিন কিচ্ছু না। আসলে এটা তিনটা পার্ট, তিনটা পার্ট সুবিধার জন্য একটা গরুর ওপরে থাকবে, দুইটা দুই পাশে থাকবে। গরুর পিঠ যত চওড়া হবে ততই বড় হবে, যত ছোট হবে তত ছোট হবে। তো এটা আসলে ব্যবহার করার নিয়ম খুব বেশি না। আপনার গরু যদি বড় হয় তাহলে আপনি জাস্ট শুধু এই একটা দিলেই আপনার আশা করতেছি গরুর মাপ পেয়ে যাবে। ঠিক এরকম এ পাশেও তাই, এটা মুভিং, এটা খেলে, এটা দিয়ে আপনি এটা দিয়ে এই আটকায় দিলেন, ব্যাস। আপনার গরুটা যদি বড় হয় তাহলে জাস্ট ঢুকে দিয়ে একটু চাপ দিলেন এইদিকে, পাশ থেকে গেল, ওকে। আর যদি গরু ছোটো হয় সেক্ষেত্রে আপনার এখানে একটা দেবেন, আরও ছোটো হলে এখানে একটা দেবেন, আরও ছোটো হলে আরও ছোটো করার বুদ্ধি আছে। মানে আপনার কিনলে কোনোভাবেই এটা নষ্ট হওয়ার বা ফেলে দেওয়ার কোনো কার্য নেই, কোনো না কোনো অ্যাঙ্গেলে অবশ্যই কাজে লাগবে, লাগবেই। এজন্য আমরা চাচ্ছি যে এটা আপনাদের সুবিধার্থে আর কি, আপনারা যে এই প্রযুক্তির যুগে কেন আমরা আসলে পিছিয়ে থাকি, সব দিকে আমরা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করতেছি, তো প্রাণী সম্পদে আসলে কেন আমরা পিছিয়ে থাকব? এজন্য প্রাণী সম্পদ অধিদপ্তররাও চিন্তা করতেছে, তাদের উদ্ভাবিত এই গবেষণা আমরা নিয়ে আসছি। আপনারা যদি এটা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনাদের কিন্তু সব দিক দিয়েই নিরাপদে গাভী দহন করতে পারবেন। তারপরে গরু অনেক সময় লাথি মারে, সেই লাথির থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। গরুরাও অনেক সময় এটাতে ব্যবহার করতে করতে স্বাচ্ছন্দ্য হবে, গরুর যে ক্ষতি হবে এরকম কোনো বিষয় আসলে কিন্তু না। এটা পরীক্ষিত এবং এটা অনেক জায়গায় ব্যবহার হচ্ছে এবং বিপুল সাড়া আমরা এটাতে পাচ্ছি। তো আপনারাও যেন এটা ব্যবহার করেন এই আশাবাদ ব্যক্ত করতেছি।